টি টোয়েন্টি ফরম্যাটে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান করল সানরাইজ হায়দ্রাবাদ। এটি শুধুমাত্র আইপিএল নয়, বিশ্ব ক্রিকেটে এটি প্রথম রেকর্ড যা সত্যি বিরল।
সতেরো সালে আরসিবির বিপক্ষে একশো পাঁচ রান করেছিল কলকাতা নাইট রাইডার্স, যেটি আবার লিন এবং সুনীল নারিন বিশ্ব ঝড় তুলেছিল। দীর্ঘ সাত বছর পর সেই রেকর্ডটি ভেঙে চুরে বিচূর্ণ করে ফেললেন অভিষেক শর্মা আর ট্রাভিস হেড। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে যেন একের পর এক চার ছক্কার ফুলঝুরিতে দিল্লির বিপক্ষে বিনা উইকেটে করলেন একশো পঁচিশ আবার ছয় ওভারে। যেটা আগেই বলেছিলাম, এটা শুধু আইপিএলে নয়, বিশ্ব ক্রিকেটে এটি বিরল। এর আগে বিশ্ব ক্রিকেটে যে রেকর্ডটি ছিল সেটি আবার টি টোয়েন্টি নেওয়াস ব্লাস্টে, যেটা করেছিল নটিংহাম আবার ছয় ওভারে করেছিল একশো ছয় ডারহামের বিপক্ষে। অবশ্য আজকে ঝড়টি অবশ্যই শুরু করেছেন প্রথমে ট্রাভিস হেড। খলিল আহমেদের দ্বিতীয় বল থেকে ছক্কা মেরে ধ্বংস গতি শুরু করেন। প্রথম ওভারে উনিশ, দ্বিতীয় ওভারে বাইশ, চার ওভারে বাইশ, অর্থাৎ প্রথম তিন ওভারে উনিশ, বাইশ আর বাইশ। পরবর্তী তিন ওভারে করেছেন একুশ, বাইশ আর হচ্ছে বিশ। সব মিলেই ছয় ওভারে করেছে একশো পঁচিশ। পাওয়ার প্লেতে ষোলো বলে ফিফটি করার পাশাপাশি ছাব্বিশ বলে করেছেন উননব্বই রান ট্রাভিস হেড। পাশাপাশি অন্যদিকে যে ছিলেন অভিষেক শর্মা, তিনি ছিল আরো বিধ্বংসী, দশ বলে করেছেন চল্লিশ রান। এবারে টি টোয়েন্টি ফরম্যাটে বা আইপিএলে যে খেলাটা দেখাচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ, সেটি সত্যি বিশ্বের বুকে বিরল। এর আগের ম্যাচে করেছিলেন দুশো সাতাশি, আজকে কি পারবে তিনশো রানের রেকর্ড ভাঙতে, সেটাই দেখবার বিষয়। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা।